সরকারি গাছ কেটে পাচার করে দেওয়ার অভিযোগ উঠল মনোহরপুর গ্রাম পঞ্চায়েত গোমহল এলাকায়। এই নিয়ে অভিযোগ উঠেছে পশ্চিম মেদিনীপুর ঘাটালের মনোহরপুর ২ নম্বর গ্রাম পঞ্চায়েত গোমহল এলাকায় বেআইনিভাবে সরকারি গাছ কেটে নিচ্ছে দুষ্কৃতীরা। উইদাউটভাবে গাছ লাগান, প্রাণ বাঁচান লাগানোর থেকে গাছ কেটে নেওয়া হচ্ছে বেশি। পরিবেশকে বাঁচানোর জায়গায় পরিবেশকে একের পর এক শেষ করে দেওয়া হচ্ছে। গ্লোবাল ওয়ার্মিংয়ের কারণে পরিবেশ প্রতিনিয়ত দূষিত হচ্ছে। প্রতি বছর তাপমাত্রার পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। পরিবেশকে বিশ্ব উষ্ণায়নের হাত থেকে বা গ্লোবাল ওয়ার্মিংয়ের হাত থেকে রক্ষা করার জন্য প্রচুর পরিমাণে গাছ লাগাতে বলছেন বিজ্ঞানীরা। সেই জন্য প্রতি বছর বৃক্ষরোপণ কর্মসূচিও পালন করা হচ্ছে। কিন্তু সেই গাছকেই অবাধে কেটে ফেলতে মানুষ দুবার ভাবছেন না। পশ্চিম মেদিনীপুর ঘাটালের মনোহরপুর ২ নম্বর গ্রাম পঞ্চায়েত গোমহল এলাকায় বেআইনিভাবে সরকারি গাছ কেটে নেওয়া হচ্ছে, যা আইন বিরুদ্ধ। অবাধে এই গাছ কাটা নিয়ে মনোহরপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান মৌসুমী ঘাটি। আপনারা দেখছেন PBN Bangla news. দৈনন্দিন খবর পেতে ফেসবুক পেজ ও ইউটিউবটা ফলো করুন। বিভিন্ন ধরনের খবর পাঠাতে যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপ নম্বরে 9732586122।
অবৈধভাবে সরকারি গাছ কাটছেন, ওখানে যিনি পঞ্চায়েত আমার রয়েছেন, তিনি আমাদেরকে জানিয়েছেন। তো আমরা এখান থেকে ওই সমস্ত ব্যক্তিদের নামে অঞ্চল থেকে বসার জন্য একটা চিঠি করেছি। তো ওই চিঠির উত্তর ওনারা যেই ডেটে দেওয়া হয়েছে, ওনারা আসুক, কথা বলবো। তবে অন্যায়ভাবে গাছ কাটা সত্যিই একদমই একটা বিরুদ্ধাচার্য কাজ। তার জন্য আমরা অবশ্যই প্রশাসন দিক থেকে যেটুকু আমাদের নেওয়ার দরকার আমরা নেব।